নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, S D YouTube blog zero one.
চলে আসো, চলে আসো, যাও, দেরি আছে যেতে, মাথা খারাপ হচ্ছে আমার।
আশা করি সবাই পাশে থাকবেন। আমরা যে কাজ করি সেই কাজের কত কিছু লাগে দেখেন।
ভিডিও মানে ভিডিও
এই যে সাইডের টাওয়ার ক্রেনগুলো থাকে, এগুলো সেট করতে কত মুশকিল হয়, কত কিছু মেশিন লাগে, তারপরে এটাকে সেট করতে হয়।
আমার ডিউটি আছে।
মোটামুটি দুদিন মতো সময় লাগে এটাকে সেট করাতে। তো এই মেশিন দিয়ে কি কাজ হয়? এই টাওয়ার ক্রেন দিয়ে কাজ হয় হচ্ছে নিচের থেকে রড উপরে নিয়ে যাওয়া বা এক জায়গার থেকে অন্য জায়গায় ভারী সামগ্রী নিয়ে যাওয়ার কাজে এই টাওয়ার ক্রেনটিকে ব্যবহার করা হয়। তো আমি যখন ভিডিওটা করছিলাম ঠিক সন্ধ্যের টাইমে, তার জন্য আলোটা খুব কম আসছে। তো আমি তো ভালো করে এডিটিং করতে পারি না, আশা করি তাও সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। অনেক দিন ভিডিও ছাড়তে পারছি না, আমি একটু অসুস্থ, কেউ কিছু মনে করবেন না। সুস্থ হলে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন, সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমি এখনও নতুন, তাই ভালো করে জানিও না কিভাবে কি করতে হয়। দেখেন কতটা রিস্কের মধ্যে আমাদের কাজ করতে হয়, একটু উনিশ বিশ হয়ে গেলেই বিপদ ঘটে যায়, তাও আমাদের কাজ করতে হয়। আসলে পেট তো কিছু বোঝে না, পেটের জন্যই সব কিছু করা। সবাই পাশে থাকবেন বন্ধুরা। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, এই কাজের মাঝে ক্যামেরা ধরার লোক পাওয়া যায় না।